তিরিশ পারা আম্মা ইয়াতা সালুন, আটাত্তর নম্বর সূরা নাবা, মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত চল্লিশ, রুকু দুই। আল্লাহর নাম নিয়ে আরম্ভ করি, দয়াময় আছেন যিনি করুণায় ভরি। রুকু এক। জানিতে চায় তারা কিসের বিষয়, বিরাট সে ব্যাপারে কি জিজ্ঞাসা রয়। নিজেদের মাঝে যাতে মতভেদ হয়, শীঘ্রই তারা সব জানিবে যে তাই, সত্তরই জানিয়া যাবে বলি পুনরায়। জমিনকে করিনি কি বিছানার মতো, নয় কি পেরেক স্বরূপ পাহাড় যত। জোড়া করে তোমাদের আমি বানালাম, নিদ্রার ব্যবস্থা করি দিতে যে আরাম। রাত করেছি আমি দিতে আবরণ, দিনের বেলায় হলো জীবিকা অর্জন। নির্মাণ করিয়া দিলাম সাত আসমান, একটি সূর্য আলো করিতে প্রদান। বর্ষণ করি পানি মেঘমালা হতে, উদ্ভিদ শস্য সকল উদ্গত তাতে। বাগান পূর্ণ ঘন গাছপালাতে। আসিবে বিচারের দিন যাহা নিশ্চয়, নির্ধারিত হবে তাহা একটি সময়। ফুঁক দেয়া সেই দিন হবে সিংগায়, দলে দলে তোমরা আসিবে সেথায়। খুলে দেয়া হবে যত সেদিন আকাশ, অনেক দরজা সেথা হবে যে প্রকাশ। চালিত করা হবে পর্বত যত, ফলে তাহা হয়ে যাবে মরীচিকার মতো। ওত পেতে রবে সব দোজখ যেথা, অবাধ্য গণের হবে ঠিকানা সেথা। বহুকাল করিবে সেথায় তারা অবস্থান, শীতল পানীয় যেথা করিবে না পান। ফুটন্ত পানি আর পুঁজ ব্যতি রেখে, প্রতিফল পাবে স্বীয় কর্ম থেকে। ভয় তারা করিত না হিসাব নিকাশের, স্বীকার করেনি কিছু মোর আয়াতের। তোমাদের কর্ম লেখা আমল নামায়, কর্মের ফল ভোগ করিবে সেথায়। আজাব বাড়িয়ে দেব আরো মাত্রায়। রুকু দুই। সফলতা আছে সেথা খোদা ভীরুদের, আঙুর বাগান আছে হরেক রকমের। পূর্ণ যুবতী সকল সমবয়সী, পানের পাত্র ভরা রহিবে বসি। শুনিবে না সেথা কোনো অহেতুক কথা, বাহুল্য বিষয় আর মিথ্যে অযথা। যথোচিত দান এটা প্রভুর তোমার, তাহার তরফ হতে বড় পুরস্কার। পালক যিনি সব আসমান জমিনের, মাঝেরও সকল কিছু এত দুভয়ের। পরম দয়ালুর কাছে তারা সেই ক্ষণ, করিতে পারিবে না কেহ কোনো আবেদন। সারি দিয়ে দাঁড়াবে রুহু ফেরেশতাগণে, বলিবে না কথা কেহ আল্লাহর সনে। সেই দিন আল্লাহ দিবেন যাকে অনুমতি, সেই বলিবে কথা সঠিক অতি। কঠিন সত্য দিবস সুনিশ্চিত রয়, ইচ্ছা যার লইবে সে প্রভুর আশ্রয়। আসন্ন আজাবের ভীতি হল প্রদর্শন, দেখিবে করেছে মানুষ আগে যা প্রেরণ। সেই দিন বলিবে সব কাফেরেরা যত, মাটিতে হইতাম হায় যদি পরিণত।